আমরা সর্বশেষ এবং সর্বপ্রথম। একদা আমি ঘুমাইয়াছিলাম, দেখিলাম আমাকে ভূপৃষ্ঠের রত্নভাণ্ডারসমূহ দেওয়া হইয়াছে। আর আমার হাতে স্বর্ণের দুইটি কঙ্কন রাখা হয়, যাহা আমার কাছে কষ্টকর মনে হইল। আর আমাকে চিন্তায় ফেলিয়া দিল। তখন আমাকে নির্দেশ করা হইল, আমি যেন চুড়ি দুইটিতে ফু দেই। তাই আমি উভয়টিতে ফু দিলাম। আমি চুড়ি দুইটির ব্যাখ্যা এইভাবে দিলাম যে, দুইজন মিথ্যা দাবীদার রহিয়াছে, যাদের মাঝে আমি আছি, অর্থাৎ নবুয়তের মিথ্যা দাবিদার। সানার বাসিন্দা ও ইয়ামামার বাসিন্দা, অর্থাৎ আসওয়াদে আনাসি এবং মুসাইলামাতুল কাজ্জাব। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 6560।